সরকারি ঘরের টাকা ইতিমধ্যে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন, সরকারি ঘরের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 17 তারিখের পর থেকে ঘোষণা করে দিয়েছে, প্রত্যেকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা করে অ্যাকাউন্টে দেবে। তো আপনি কবে টাকা পাবেন? তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের এই প্রকল্পকে আগে বলা হতো Pradhanmantri aawas Yojana. তো সেটাকে এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে প্রকল্পের নাম চেঞ্জ করে দিয়েছে বাংলার বাড়ি। তো এই বাংলার বাড়ি প্রকল্প থেকেই আপনাকে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। এই ঘোষণাটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 17 তারিখে ঘোষণা করে দিয়েছে অফিসিয়ালিভাবে। তো এই 17 তারিখের পর থেকে প্রত্যেকটি ব্লকে ব্লকে সরকারিভাবে টাকা দিয়ে দেবে এবং ব্লক থেকে যে সার্ভেগুলো করা হয়েছিল, প্রত্যেকটা পঞ্চায়েত অনুযায়ী গ্রাম অনুযায়ী যেই সার্ভেগুলো করা হয়েছে, সেই সার্ভেতে যারা যোগ্য ব্যক্তি তাদের অ্যাকাউন্টে 60,000 টাকা প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে সরকারিভাবে দেবে। এটা প্রথম কিস্তির টাকা। দ্বিতীয় কিস্তির টাকা আবারও 26 সালের প্রথম দিকে দেবে। বাংলার বাড়ি এই প্রকল্প থেকে 60,000 প্রথম কিস্তির টাকা আজ 19 তারিখ, আজকে রাতের পর থেকে প্রত্যেকের অ্যাকাউন্টে যারা যোগ্য ব্যক্তি তাদের অ্যাকাউন্টে 60,000 টাকা করে দেওয়া হবে। এবার যদি আপনার অ্যাকাউন্টে যদি কেওয়াইসি করা না থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি করতে হবে। তো আপনার ব্যাংক, যে ব্যাংক আছে সে ব্যাংকে আপনার আধার কার্ড, 2 কপি ছবি এবং আপনার নিজস্ব ডকুমেন্টস নিয়ে গিয়ে সে ব্যাংকে প্রথমে আপনাকে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি যদি করা না থাকে তো আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, আর টাকা যদি বন্ধ হয়ে যায় তাহলে আর টাকা পাবেন না। তো বাংলার বাড়ি এই প্রকল্প থেকে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা পেতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট হোক State Bank, Punjab Bank, Gramin Bank অথবা বরোদা ব্যাংক, যে কোনো ব্যাংক, যে ব্যাংকই হোক, প্রথমে আপনাকে আধার কার্ডের মাধ্যমে আপনার কেওয়াইসি করতে হবে। সেটা ব্যাংকে গিয়ে, যদি ব্যাংকে গিয়ে কেওয়াইসি করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর সরকারিভাবে টাকা দেওয়ার আগে আপনি কেওয়াইসিটা অবশ্যই করে নেবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন তথ্য সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি, তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।